বিশ্বে প্রথম জেনেরিক রেমডিসিভির করোনা চিকিৎসায় দেশে প্রথম রেমডিসিভির উৎপাদন করেছে বাংলাদেশের কোম্পানি এসকেএফ। করোনা ভাইরাস প্রতিরোধে কার্যকর ওষুধ রেমডিসিভির উৎপাদন সম্পন্ন করেছে দেশের খ্যাতনামা ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। উৎপাদনের সব প্রক্রিয়া শেষ করার পর শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে সরবরাহ করার প্রস্তুতি। এসকেএফ এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিমিন হোসেন জানান, করোনা পরিস্থিতি নিয়ে দেশের এই ক্রান্তি লগ্নে আমরা দেশবাসীকে এই সুখবর দিতে চাই যে বিশ্বে করোনার একমাত্র কার্যকর ওষুধ বলে স্বীকৃত জেনেরিক রেমডিসিভির উৎপাদনের সব ধাপ আমরা সম্পন্ন করেছি। যুক্তরাষ্ট্রের ওষুধ প্রশাসন বা এফডিএ গত সপ্তাহে করোনার ওষুধ হিসেবে রেমডিসিভির ব্যবহারের অনুমোদন দেয়। জাপানের ওষুধ প্রশাসন সাত মে থেকে ওষুধটি করোনা রোগীদের ওপর প্রয়োগের অনুমতি দিয়েছে। তবে কবে নাগাদ জাপান এর উৎপাদনে যাবে তা এখনও ঠিক হয়নি। মার্কিন প্রতিষ্ঠান গিলিয়েড সায়েন্স ওষুধটি উৎপাদনের জন্য ভারত ও পাকিস্তানের বড় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যোগাযোগ করছে বলেও খবরে জানা গেছে। এই অবস্থায় এসকেএফই বিশ্বের প্রথম ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যারা জেনেরিক বা মূল বা গোত্র রেমডিসিভির উৎপাদন করতে সক্ষম হল। এসকেএফ এর উৎপাদন করা রেমডিসিভিরের বাণিজ্যিক নাম রেমিভির। এসকেএফ জানিয়েছে, বিধি অনুযায়ী রেমডিসিভির নমুনা ঔষধ প্রশাসন অধিদপ্তরের অধীনস্থ ন্যাশনাল কন্ট্রোল ল্যাবরেটরিতে জমা দেওয়া হবে এবং ছাড়পত্র ও বাজারজাতের অনুমতি পাওয়ার পর কিছুদিনের মধ্যেই ওষুধটি বিতরণ শুরু করবে এসকেএফ। রেমডিসিভির উৎপাদনের একচেটিয়া সত্ত্ব রয়েছে গিলিয়েডের। তবে আন্তর্জাতিক বাণিজ্য আইন অনুযায়ী জাতিসংঘ স্বীকৃত বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো এইসব প্যাটেন্ট বা সত্ত্ব অগ্রাহ্য করতে পারে। ফলে এইসব দেশ সহনীয় মূল্যে ওষুধ উৎপাদন করতে পারবে। তবে এই ওষুধটি বর্তমানে খোলা বাজারে দেওয়া হবে না, এটা দেওয়া হবে করোনা চিকিৎসার জন্য সরকার অনুমোদিত হাসপাতাল বা ক্লিনিকে। উল্লেখ্য, শিল্পপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন ট্রান্সকম গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড গত ত্রিশ বছর ধরে বাংলাদেশে ওষুধ উৎপাদন করে আসছে। প্রতিষ্ঠানটি দেশের বাইরে ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও এশিয়া মহাদেশের প্রায় ত্রিশটি দেশে ওষুধ রপ্তানি করে।